Bardhaman hatchery road, Nandankanan, Jaya মুড়ির কারখানার পাশে জয় কৃষ্ণকালী মায়ের মন্দির।
তো প্রথমে জানাই জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় সোনা মায়ের জয়, জয় মঙ্গলা মায়ের জয়। তো কিছু কথা আমি কৃষ্ণকালী মায়ের নিয়ে তুলে ধরবো, তো আশা করি অনেক ভালো লাগবে। প্রথম থেকে লাস্ট অবধি দেখতে থাকো। আজকে মায়ের মন্দিরে কত ভক্ত যাচ্ছে, কেন যাচ্ছে, কিসের জন্য যাচ্ছে, নিশ্চয়ই তো ফল হচ্ছে, তো যাচ্ছে, কৃপা পাচ্ছে। অনেকে তাড়াতাড়ি ফল পায় আর অনেকে একটু দেরি করে পায়। মাকে ডাকার মতন ডাকতে হবে। একটা ভক্ত গিয়েছিল দেড় মাস আগে, তো সে তার মানে মনস্কামনা পূর্ণ হয়েছে, তো সে একটা গাড়ি নিয়ে, বাস নিয়ে গেছে, আর মায়ের ব্যানার মানে গাড়ির সামনে টাঙিয়ে নিয়ে গেছে। তার সঙ্গে ছিল বাস ভর্তি লোক, বাস ভর্তি লোক গিয়ে মনস্কামনা পূর্ণ হয়েছে বলে মায়ের মানত চুকাতে গেছে, পুজো দিতে গেছে। তার সঙ্গে ছিল ডক্টরও ছিল। তো মায়ের মন্দিরে না ডক্টর যাচ্ছে, পুলিশ যাচ্ছে, এগুলো তো মিথ্যা নয়, এগুলো সত্য। ভগবান যেটা করে সেটা ভালোর জন্যেই করে। আর একটা কথা বলবো, যারা মাকে বলছে যে, হয়তো অনেকে মনে করছো যে মাকে এতদিন ধরে ডাকছি কোনো ফল পাচ্ছি না। কেউ বা তাড়াতাড়ি ফল পায়, কৃপা পায়, আর কেউ বা পায় না তাড়াতাড়ি, একটু দেরি করে কৃপা পায়। তো আমি একটা কথা বলবো, আমরা যখন মা হই, দশ মাস দশ দিন গর্ভে ধারণ করি, তারপরে বাচ্চা পৃথিবীর আলো দেখলো, সেই বাচ্চা কোনোদিন ঘুমাতে দিচ্ছে, কত রাত আমরা জেগে আছি, কত রাত খাওয়া হয় না, দিনে ঘুম হয় না, খাওয়া হয় না, সেই বাচ্চাকে আমরা লালন পালন করে একটু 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 করে বড় করি।
যখন সেই বাচ্চা এক সপ্তাহ, দু সপ্তাহ, তিন সপ্তাহ, চার সপ্তাহ, এক মাস, দেড় মাস, দু মাস, তিন মাস, চার মাস, পাঁচ মাস, ছ মাস, এই করে করে যখন একটু একটু করে বড় হয়, তো কতটা আমাদের টাইম লাগে ওই বাচ্চাটাকে মানুষ করতে, তাকে বড় করতে। যখন দশ মাস হয়ে যায়, যখন বারো মাস হয়ে যায়, যখন দেড় বছর হয়ে যায়, তখন ওই বাচ্চা ডাকে মা, নাহলে বাবা, নাহলে দাদা। আগে এই কথাগুলো কিন্তু ওই বাচ্চার মুখে আসে। তখন মায়ের প্রাণটা জুড়িয়ে যায়। তো কতটা দেরি হলো তাহলে আমি একটা বাচ্চাকে মা ডাক শুনতে, বাবা ডাক শুনতে কতটা দেরি হয়? তো একটা গাছ বসালে যেরকম একটা দানা বসাতে হবে, তারপর তার ছোট অঙ্কুর বেরোবে, তারপর কিন্তু পাতা বেরোবে, তারপরে কিন্তু এক পাতা বেরোবে, দু পাতা বেরোবে, তারপরে কিন্তু মেলে ধরবে। আমি তোমাদেরকে বন্ধুরা বোঝাতে পারলাম কি না? তো যে কোনো জিনিস ডাকতে হবে, মন প্রাণ দিয়ে ডাকতে হবে, তাহলেই কিন্তু ফল পাওয়া যায়। আর কলকাতা থেকে গেছে ওই ভক্ত, কলকাতা থেকে গেছে, তো তোমরা একটু দেখে নাও যে মা কি বলছে। আবার মাগো দেখা হবে এই পৃথিবীর বুকে, বারে বারে ফিরে এসো মা মঙ্গলা মা রূপে। এই প্রার্থনা গ্রহণ করো মা এই অধম সন্তানের। রক্ষাকারী তুমি মাগো এই ধরনীর পরে, রক্ষাকারী তুমি মাগো এই ধরনীর পরে, রক্ষাকারী তুমি মাগো এই ধরনীর পরে।
কি জিনিস সবাই অনুভব করতে পারে না মা, তাহলে সবাই বামাক্ষ্যাপা হয়ে যেতে পারতো সবাই।
নাও।
দেখো।
চরণে।